এই সত্যি? আচ্ছা দেখ, আমি কামটা শেষ করে লই, শেষ করে লই, কামটা দেখতেছি।
আমার লগে উস্তাদ আছে, খাওয়ার উস্তাদ।
ভাইয়া খাইতে হবে কিন্তু, কারণ একটা বালিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাওয়া যাবো। হ্যাঁ
শিওর ভাইয়া?
হ্যাঁ,
ভাইয়া আসে বড় ভাই, গেলা আসে ভাইয়া, এই যে তাজা খাইতে আসে।
দাঁড়ান দাঁড়ান, কাজ শেষ করে লই।
বড় ভাই।
চকরি ভয় লাগে। আমার নামা দাও, আমার ভয় লাগে। আল্লাহ, কয়টা পাক্কা দে। ওই আমার ভয় লাগে, আমার নামা দাও। কত উপরে? ওই ওই এই চকরি ধরছি, এই যে কত উপরে। আমি নিচে তাকাই না, ভয় লাগে। ওই আমাকে ছাইরা দাও, আমার ভয় লাগে, আমাকে ছাইরা দাও। ওরে ভাই, ওইসে থামা থামা থামা। ওরে ভাই আমার থামা। ওরে আমার ভয় লাগে। ওরে ভাই আমার নামা দে। ভাই চকরি ধরছি, চকরি অনেক উপরে। চকরি। ওরে ভাই আমার নামা দাঁড় করেছ না, ভয় লাগে। ওই।
ওরে ভাই, কয়টা ঘুরান দে, নামায় দে, আর উঠবো না। ওরে ভাই, নামায় দে, আমারে ভয় লাগে। ওরে আল্লাহ, এই ভাই ভাই নামায় দে ভাই, আমার ভয় লাগে, আমি শক্ত করে ধরছি। আল্লাহ রহমত করছে। ওই নামায় দে। আহ, আল্লাহ রহমত করছে। ভাবি কোনটা খাইবেন? এই কোনটা খাইবেন? ও ভাই, এই টাটা দাও, এই টাটা দাও মিষ্টি। এই ভাই টাটা দাও, এই তোমরা টাটা টাটা দাও। ভাই এত মিষ্টি মজা না। সানা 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 মিষ্টি কোনটা?